আমরা বিরিক বলে একটা জঙ্গল আছে, মানে একটা লোকেশন আছে বিরিক, সেটাই হচ্ছে এই লোকেশনটা। সেখান দিয়ে আমরা এখন ক্রস করছি। দেখতেই পাচ্ছ আশেপাশে জঙ্গল। ও চল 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 চল। দেখো চারিপাশে জঙ্গল, একটা গাড়ি আসছে, দেখো কত সুন্দর লাগছে। এতক্ষণ আমরা এক সাইড পাহাড় এক সাইড মানে খাই দেখেছি, এখন দুপাশটা কেমন সমতল আর জঙ্গল, বেশ ভালোই লাগছে। ওই মোড় পর্যন্ত ও রাস্তাটাই এরকম 2 কিলোমিটার। মিরিক না কিন্তু এটা বিরিক, বিরিক বলে একটা জায়গা। এক জায়গায় আমরা ওয়েট করছি, ওখানে ও মোমো খাচ্ছে আর ম্যাগি। ভালো ভেজ মোমো আর কি হবে, ভেজ মোমো খাচ্ছে ম্যাডাম।
কেমন ম্যাগি যেমন হয় নাকি?
ভালো, বিট দিয়ে যাবা, বিট আছে, ভালো হয় ম্যাগিটা। দেখো এই তিস্তা নদী, আর এপারে সে আলিপুরদুয়ারে যাচ্ছে ট্রেন লাইনটা, এই পাশ দিয়ে আলিপুরদুয়ারে চলে যায়, জয়গাঁও, জয়গাঁও অজিত থেকে। ভালো জায়গা, বেশ বেশ ভালোই লাগছে। আমরা এই বাইক নিয়ে দাঁড়িয়ে আছি, তো যে আমরা এখন সেবকের আগেই আছি ঠিক।
ভালো লাগছে, রোদটা কম, দেখো মেঘলাও ওয়েদার আছে। হ্যাঁ, রোদ থাকলে কিন্তু অসুবিধা হয়ে যেত। এই আমরা সেবাকে একটা জায়গা আছি, ঠিক আমার পেছনেই এই সোজা যাচ্ছে আলিপুরদুয়ার হয়ে আসাম কামাখ্যা গুয়াহাটি, এই যে, আর নিচেই তিস্তা নদী। এই পাশ দিয়ে নামার রাস্তা, নামতে পারবে তুমি? স্লিপ খেয়ে যাবে। এটা পাশ দিয়ে নেমে উপরে তিস্তা নদী। আর রাস্তা নেই না দাদা নামার, এটাই স্লিপ খেয়ে যাবে। আইয়ে খালি একটু একটু একটু। এইটা পুরো জুতো। এখন দুপুরবেলা পুরো ফাঁকাই আছে, সন্ধ্যাবেলা পুরো ভিড় থাকে।
সব মিলিয়ে 100 100 করে 100 করে।
এদিকে আরো আছে, অনেক বড় তো, বিশাল বড়। এদিকে আরো আছে, ওইদিকেই যাই, ওইদিকেই যাই। আমরা আছি এখন শিলিগুড়ির সব থেকে ফেমাস মার্কেট Hong Kong market. এটা খুব চিপেস্ট মার্কেট। আমাদের ওখানে যেমন প্ল্যানেট, এখানে তেমন Hong Kong market বলে তো সবাই খুব সস্তা নাকি এখানে। আর এখান থেকেই গ্যাংটক Darjeeling নাকি সব মাল সাপ্লাই যায়। দেখো জুতোর দোকান, ভ্যারাইটিস আছে।
প্রচুর দোকান, প্রচুর দোকান, মার্কেটটাও বিশাল বড়, মানে ঘুরে শেষ করতে পারবে না। শুধু জুতো এরকম। কি কিছু কিনবে? কেন কিছু খাবে? কিছু भैया ये सब क्रॉक्स कितने का है भैया? अंकल जी ये क्रॉक्स कितने का है? 550 का। দেখো এগুলো সব 550 বলছে। ক্রক্স তো লেখা নেই কিছু, না লেখা দেখি ক্রস দে 550। না না কথা বললাম এমনি। এরকম ভ্যারাইটিস চপ্পল। এ স্লিপার কিতনে का है भैया? 350। ভালো লাগছে এটা। এসব 350 जो भी है। দাও ভালো লাগছে 350-তে ভালো ভালো কালেকশন আছে। দোকানই দোকান, দোকান শেষ করা যাবে না। শুধু জুতোরই, এটা শুধু জুতোরই বেশিরভাগ মার্কেট। ওই 350 টাকা হেভি জুতো বিক্রি হচ্ছে, নেবে? এই এরকম স্লিপার টাইপ। হ্যাঁ চলো, দেখো শুধু জুতোরই মার্কেট এখানে। দাও এটা দাও। দাও। এখন দুপুরবেলা বলে খালি নাকি গো? এখানে এখানে নেই নেই নেই, কিছু লেনা নেই। ঘুরে এখন পকেট ফাঁকা না। 4টে বাজতে যাচ্ছে, 3:40 বাজে। হ্যাঁ আমার মনে আছে এটা। দাঁড়াও, কুলফি যাবে? কুলফি মালাই? হ্যাঁ কি একটাই একটাই একটাই। কত এটা? ভালো হয়েছে বলো।
গাড়িটা কিনলাম একজনের জন্য, ছোট একটা পুচকু আছে, শুধু গাড়ি গাড়ি করে, এটা তার জন্য। এটা বাঁকা, বাঁকার জন্য না, বাঁকা, হ্যাঁ বাঁকার বাবার গাড়ি এটা। এই নাও বাঁকার পুপু, ধরো গাড়িটা। এই গলিটা শুধু খেলনার। হ্যাঁ এটাই দেখছি। কেউ আছেন? তা একটু এদিকে আসুন। একটা পুচকুর জন্য আমাদের মিমি নিল, ধরো সান্টু মিমি। একজনের জন্য ব্যাগ, চলো সাইড দাও। আর একজনের গাড়ি, সে গাড়ি ছাড়া কিছু চায় না, আর এই ব্যাগ পুতুল ছাড়া কিছু চায় না। মার্কেট ঘুরে শেষ করা যাবে না, অনেক বড়। আমাদের প্ল্যানেটে যেমন ঘুরতে গেলে অনেকটা টাইম লাগে, ওরকমই আমাদের প্ল্যানেটের মধ্যে যেমন ঘুরতে অনেক টাইম লাগে, এটাও অনেকক্ষণ টাইম লাগবে। বোট চলছে ভাইয়ের দোকানে,
আমার এটা
ভাইয়ের জুতোর দোকান। ওই যা চলো না, আমি কিনি তো। আমি এখান থেকে একবার দুটো জুতো কিনে নিয়ে গেছি। নাইকি লাল আর নীল দেখেছিলে তো, এখান থেকে নিয়েছি।
इतना इतना पैसा 30-40 हजार रुपया ब्याज देलै है तनके दिन में, वो तनके दिन में देलै है कि हम जे से इतना अथी कर दो।
এই লস্যি খাচ্ছি, আগেবার এখান থেকে খেয়েছিলাম, দেখো ভালো করে
हम देखू हम बड छियौ तऽ कहलकै जे जानि ओकरा से की बात भेलै, हमरा दीदीके की बात भेलै न भेलै से हमरा न कहलकै, खाली हम दीदीके कहै दीदी उतना कम से कम हम जानबे करै छी सब कुछ बात, इतना तऽ कोई भी आदमी करै छै, ई फर्ज भी है आदमी के।
এটা দিয়ে দিল। ব্যাস।
जब एक बार पैसा मिलै छै तऽ आदमी के 2-4 हजार रुपैआ न देखे के चाही।
একবার আমাদের একটা ফ্রিতে দিয়েছিল।
आ तऽ पैसा कथी है, मान के चलो जरूरी थोड़े कि सब आदमी कर्जे में रहता है, रहबे करते तऽ कथी हर आदमी थोड़े लेन देन कर सकलै है।
হ্যাঁ না না, 20 টাকার লস্যি বললাম, 40 টাকারই দিয়ে দিয়েছে। 20 টাকা বেঁচেছিল, ওই জন্য 40 টাকারই দিয়ে দিল।
कि कोई भी आदमी अपन अपन बैलेंस बना के चल रहा है। आई मान के चलो तोरा से हम 60,000 रुपया ले लिए एगो बात के बात, हमरा ऊपर 6 लाख रुपया कर्जा रहे, 60,000 तोरा से बाकी तो दोसर से लिए तोरा अच्छा सारा बात तोरा बाकी पैसा के
দেখো বললাম না, দেখো লস্যিটা ভালো, ভালো না? কেমন? হ্যাঁ ভালো,
गारंटी लिख के कहलियो पैसा ना आदमी के
লস্যিটা ভালোই খেতে।
दै छै ना
আগে ভালো এখানে এসে খেয়েছিলাম, তার জন্য বললাম খাও একটু, ভালোই খেতে। না না, আবার আইসক্রিম দিয়েছে আরো ভালো। এটা আইসক্রিম
आदमी के ना बहुत
এটা আইসক্রিম না?
तरीका जे गेला के बाद
লস্যির সাথে আইসক্রিম। বাড়ি ফিরতে ইচ্ছা করছে? আর বাড়ি ফিরতে ইচ্ছা করছে? ফিরতে ইচ্ছা করছে না? ওরা বাইরে নিয়ে চলে যাও। এই New Jalpaiguri স্টেশনে আছি। আমাদের অ্যাকচুয়ালি টিকিট কনফার্ম নেই, কীভাবে যাবো। মালদা থেকে টিকিট কনফার্ম, তার না এখন কীভাবে যাবো কিছু জানি না। এখন দেখি কি ব্যবস্থা করা যায়। যদি বলে দাঁড়িয়ে যেতে যাবে ট্রেনে যাবে তো ভালো গো তুমি। আবার দৌড়ে যেত ট্রেনের মাথায়। এই একটা স্টেশন কোনোদিনও ফাঁকা থাকে না, অসহায় ভিড়। আমাদের এই ট্রেন ছাড়লো, উত্তরবঙ্গতে আছে। মালদা থেকে আমাদের টিকিট কনফার্ম, মালদা থেকে অন্য ট্রেন, কিন্তু তার আগে আমরা এটাতে উঠে পড়েছি, ফাঁকা ছিল বলে একটা সিট ফাঁকাও পেয়ে গেছে, তো বসে আছি এখানে। তারপর মালদা থেকে যদি এই টিকিটটা মানে সিটটা পেয়ে যাই টিটিকে বলে, তাহলে এই সিটটাই নিয়ে নেবো। দেখি টিটি আপাতত আসুক, তাহলে মালদা থেকে নেবে, আবার আমাদের 1.5 ঘন্টা মতন ওয়েট করতে হবে, তারপর আলাদা। দেখো এই সিটটা পুরো ফাঁকাই আছে। বলো কিছু।
কিছু বলার নেই, আমার জন্মদিনের দিন আমাকে খুব স্ট্রাগল করাচ্ছে।
আর আরে এটাই মনে রাখবে গো। এই বিরিয়ানি অর্ডার করেছিলাম, কারণ ভালো। হ্যাঁ, আর আমাদের সিটটাও কনফার্ম হয়ে গেছে, একটা এটা আর একটা এটা। টিটি করে দিয়েছে, 1600 টাকা নিয়েছে, তারপর করে দিয়েছে। আমার মালদা থেকে যে টিকিটটা ছিল সেটা ক্যান্সেল করে দিয়েছি লাস্ট মিনিট, কারণ ওটার জন্য আরও 2-3 ঘন্টা ওয়েট করতে হতো। হ্যাঁ, এটা পুরো ডিরেক্ট Sealdah নামিয়ে দেবে জলদি, তাই জন্য এটাই বুক করে নিলাম। ভালো এটা ডিউ, কিন্তু এটা ডিউই লেখা, ডিউই হবে। এটা মৌচাকের বিরিয়ানি। হ্যাঁ, খারাপ না, ঠিকই আছে। আর অর্ডারটা আমাদের 10টা 29-এ এসছে, মানে 10:30টায় ট্রেন ছেড়ে দিত, 1 মিনিট আগে এসছে, নাহলে খাবার আজকে পেতাম না। এমনিতে আমাদের অনেক কিছু হয়ে গেছে, খাবারটা না পেলে সারা রাত না খেয়েই থাকতাম।
তো এই Sealdah তে নামলাম, উত্তরবঙ্গতেই এসেছিলাম আমরা, সেই Sealdah তে নামলাম। এখন 5:30 বাজে, 5টা 6 অ্যাকচুয়ালি নেমেছি, 5:30 বাজে না, 5:15। সো এবারে গল্প এখানেই শেষ। টাটা টাটা বলে দাও, টাটা বল। সো আবার পরের গল্পে দেখা হবে।